কতিপয় দুষ্ট চক্রের মানুষ ভরাট করে ফেলেছে পানি নিষ্কাশনের কালভার্ট। এতে ময়মনসিংহের হালুয়াঘাটে পানিবন্দী হয়ে পড়েছে স্কুল ও ঘর বাড়ি সহ শতাধিক মানুষ। ইতিমধ্যে পানিতে ডুবে প্রাণ হারায় ১.৫ বছরের শিশু। এ ঘটনায় ঘটনাস্থলে সরজমিনে পরিদর্শন করেছেন স্থানীয় সংসদ সদস্য মাহমুদুল হক সায়েম ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আবিদুর রহমান। উদ্যোগ নেন সমস্যা সমাধানের। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমনের রিপোর্ট।
বাচ্চা মরছে, খের বন সব লুপ্ত হইতাছে, ঘর বাড়ি ফিরে গেছে, হেমরাদে পানি আটকাইছে, খাল ফাট আটকাইছে, কেন্দ্রে আটকাইছে মুকুল, এইখানে আটকাইছে রফিক।
গত 15 দিন যাবৎ সৃষ্টি হয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। এ ঘটনার নেপথ্যে এলাকার স্থানীয় কতিপয় প্রভাবশালী নিজেদের সুবিধার কথা ভেবে বন্ধ করে দেন পানি নিষ্কাশনের সকল কালভার্ট। ঘটনা হালুয়াঘাট উপজেলার ৪ নং সদর ইউনিয়নের মুজাখালী গ্রামের। গেল কয়েকদিনের টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে গত 15 দিন যাবৎ পানিবন্দী মুজাখালী গ্রামের প্রায় অর্ধশত পরিবার।
পানি যাওয়ার রাস্তা নাই, কালভার্টের একেবারে মেইন যে মুখটা এটাও রিয়াজউদ্দিন নামে আমাদের মোজাখালীবাসী ছেলেটা অবন্ধ করে দিচ্ছে।
দুইটা রাস্তা ছিল, একটা হলো বক্স কালভার্টটা যেটা সরকারিভাবে নির্মাণ করেছে প্রায় 4 লক্ষ টাকার উপরে 15 বছর আগে, সুন্দর ফ্লো ছিল এখানে পানির।
কিন্তু এই বিগত এই বছরে এই যে বাড়ি করছে, এই যে মার্কেট করছে, তারা এই যে লাইন আছে পানির, ওটি তারা বন্ধ করে দিছে। এই যে একটা স্কুল প্রতিষ্ঠান, সরকারি স্কুল, এখানে বাচ্চারা এই যে শনিবার থেকে স্কুল খোলা হবে, আসতে পারবে না এই পরিমাণ পানি।
জলাবদ্ধতায় পানিতে পড়ে মৃত্যু হয়েছে 18 মাস বয়সী এক শিশু বাচ্চার। হঠাৎ করে এলাকায় এমন ভয়াবহ দুর্ভোগের খবর জানতে পেরে দ্রুত ঘটনাস্থলে ছুটে যান জনপ্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তারা।
এমপি মহোদয় জানে এই বিষয়টা এবং মেয়র মহোদয় জানলে দ্রুত তারা কালকে আসে বলে এখানে চুঙ্গি দেয় আমারে এবং চেয়ারম্যান সাহেবের পানি ছাড়ার জন্য আমরা দ্রুত চুঙ্গির ব্যবস্থা করি।
অনেক পানি বাড়িতে, বাড়িতে অনেক ভাঙ্গা চুরি হয়ে গেছে গা। আমরা আজ 2-3 দিন ধরে মানুষের বাড়ি থাকতেছি।
এলাকাটার মাঝখানে মনে করেন জলাবদ্ধতার কারণ হলো যেগুলো আমাদের পয়েন্ট ছিল, পয়েন্টগুলো বন্ধ করে হারিয়া তারা জলাবদ্ধতার সৃষ্টিটা করছে।
যাদের কারণে সৃষ্টি হয়েছে এমন দুর্ভোগ, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ সহ দ্রুত পানি নিষ্কাশনের আশ্বাস দেন হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান।
আমাদের সরকারি কালভার্টটি রয়েছে যেটি দিয়ে আসলে পানি প্রবাহ হওয়ার কথা, সেটি কিন্তু কিছু দুষ্ট লোক বলবো আমরা, তারা একেবারে কালভার্টের মুখে বাদ মাটি ভরাট করে জায়গাটি পানিটি বন্ধ করে দিয়েছে এবং আরও কিছু লোক যেখানে যেখানে পানিটি নামার পথ রয়েছে সেখানে বিভিন্ন অবৈধ ফিশারিজ করে তারা পানিটি বন্ধ করে দিয়েছে। এটি একটি পাবলিকের জনদুর্ভোগ এবং এটি একটা অপরাধ। এই বিষয়ে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিব।
এক শ্রেণীর অসাধু চক্রের পানি নিষ্কাশনে প্রতিবন্ধকতা সৃষ্টি করায় গত 15 দিন যাবৎ সৃষ্টি হয়েছে এই ভয়াবহ জলাবদ্ধতা। প্রশাসনের হস্তক্ষেপে দ্রুতই ব্যবস্থা গ্রহণ করা হবে পানি নিষ্কাশনের, এমনটাই বলছেন স্থানীয়রা। ময়মনসিংহের হালুয়াঘাট মুজাখালী থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।